আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন যে ভাই মোবাইল সার্ভিসিং সম্পর্কে একটা আমাদেরকে ভিডিও দেন। সো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে আইফিক্স এর ট্রেনিং সেন্টারে। এখানে আসলে কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিং সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আজকের ভিডিওতে আমরা ধারণা দিব এইখান থেকে আপনারা কাজ শিখে কত টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে যারা কাজ শিখবেন সরাসরি কিন্তু আপনারা একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। আমার মনে হয় না অন্য জায়গা থেকে আপনারা কাজ শিখলে এরকম ধরনের সুযোগ সুবিধা পাবেন আর কি। কেননা বর্তমানে কিন্তু মোবাইল ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, তার সাথে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে, বিশেষ করে আইফোনের, স্যামসাং এর, দেন হচ্ছে বিভিন্ন থার্ড পার্টি যে ফোনগুলো আছে সেগুলোর আর কি। যখনই একটা ফোনের ডিসপ্লে চলে যায় তখন যখন আমরা সার্ভিসিং সেন্টারে যাই তখন কিন্তু মোটা অঙ্কের টাকা আমাদেরকে দিয়ে আসতে হয়। সো তার জন্য কিন্তু অনেক স্টুডেন্ট এখানে আছে যারা মূলত বিভিন্ন জেলা থেকে আসে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য এবং কাজ শেখার জন্য আর কি। তো সেগুলো সম্পর্কে আজকে আমাদের জানাবে হচ্ছে ট্রেনার যে হচ্ছে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের ট্রেনিং সেন্টারে আসার যদি লোকেশনটা আমাদেরকে একটু বলতেন ভালো হতো।
আমাদের এটা হচ্ছে আপনার হাতির পোল, মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের ট্রেনিং সেন্টার।
তো আপনাদের এখানে কয়টা ট্রেনিং সেন্টার আছে?
আমাদের এখানে তিনটে ট্রেনিং সেন্টার আছে।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে তো অনেক স্টুডেন্টই আছে আর কি। আপনারা কি ধরনের কাজগুলো শেখাচ্ছেন আর কি?
আমরা এখানে আমাদের মূলত বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে রয়েছে আপনার আমাদের বেসিক কোর্স, যারা একদম ফ্রেশার আছে, মোবাইলে কোনোদিন কাজ শিখে নাই, তাদের জন্য আছে বেসিক থেকে শুরু করে আপনার বেসিক কোর্স হচ্ছে তিন মাসের কোর্স।
তিন মাসের,
হ্যাঁ, আর যারা বেসিক টু আরেকটা আছে আপনার অ্যাডভান্স কোর্স, আর আরেকটা আছে আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স। বেসিকও করবে, বেসিকের সাথে অ্যাডভান্স কোর্সও করবে।
মানে এই দুইটা কোর্স করলে মোটামুটি এটা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, মানে সার্ভিসিং সম্পর্কে।
হ্যাঁ জি
এর মাঝেও একটা কথা আছে, যেটা হচ্ছে অনেকেই কিন্তু একরকম না। হ্যাঁ, দেখা গিয়েছে আপনারা তিন মাসের সময় দিচ্ছেন, কেউ তিন মাসের ভিতরে বুঝতে পারলো না, সে যদি চায় আমি চার মাস আরেক মাস আর কি বাড়িয়ে করব।
জি। কোন স্টুডেন্ট কোন স্টুডেন্ট যদি আমাদের তিন মাসের মধ্যে কোর্স কমপ্লিট করতে না পারে বা ও মনে ওর মনে হয় যে ও শিখতে পারে না, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার আমাদের পরবর্তী ব্যাচে ওকে ক্লাস করার সুযোগ দিব।
জি, একটা কথা হচ্ছে সেটা হচ্ছে অনেকেই কিন্তু চাকরি করে, চাকরির পাশাপাশি চাচ্ছে যে মানে এই সার্ভিসিং সম্পর্কে তারা একটা আইডিয়া নেবে, কাজ শিখবে।
জি হ্যাঁ, অনেকে আছে, হ্যাঁ আমাদের কাছে আজকে একজন ভর্তি হয়েছে।
তো দেখা গেল আটটার পর থেকে তারা এখানে কাজ শিখবে, তো রাতে বেলা কি কাজ শেখার কোনো চান্স আছে?
হ্যাঁ, রাতের বেলা বলতে আমাদের এখানে আপনার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত আছে। আমাদের একটা স্পেশাল একটা কোর্স চালু হয়েছে এখন, সেটা হচ্ছে আপনার প্রতি মাসে আপনি চার দিন ক্লাস, অনলি ফ্রাইডেতে।
চার দিন।
হ্যাঁ, ফ্রাইডেতে শুধু বন্ধের দিন।
ও আচ্ছা আচ্ছা, মানে বন্ধের দিন এখান থেকে কাজ শিখতে পারবে,
হ্যাঁ, ওইগুলো হচ্ছে যারা জব করে বা সুইচ করতে চায়, ওদের জব সুইচ করতে, হ্যাঁ, তাদের জন্য আমরা আপনার সপ্তাহে আপনার শুধুমাত্র একটা ক্লাস।
সেটাই আর কি।
ও চাইলে আপনি অন্যদিন যদি ওর ছুটি থাকে ও প্র্যাকটিস করতে পারবে, কিন্তু প্রতি মাসে আপনার চারটা চারটা ক্লাস আর কি ফ্রাইডেতে।
তার মানে তো হয়তো বা আপনি বলতেছেন তিন মাস, সেই জায়গায় তো ছয় মাস সাত মাসও লাগতে পারে।
তিন মাস না, ও না না ওই কোর্স কিন্তু তিন মাসের না, ওই কোর্স হচ্ছে আপনার ছয় মাসের। ছয় মাসের।
ও ছয় মাসের।
হ্যাঁ, আমরা যেটা রেগুলার কোর্স আছে ওটা তো আপনার চাকরিজীবীদের জন্য।
আপনি যে বলতেছেন ছয় মাস, ছয় মাসের ভিতরে কি তারা কাজগুলো পরিপূর্ণ বুঝতে পারবে?
আমরা হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ পরিপূর্ণ বুঝতে পারবে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তারপরেও যদি সময় লাগে তাহলে কিন্তু ভাইয়ারা সময় দিবে।
জি।
তো অনেকেই তো আছে যারা মূলত দেশের বাইরে থেকে আসে, মানে ঢাকার বাইরে থাকে আর কি, এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা থাকে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনাদের এখানে কি কোনো মানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের আমাদের থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, আমাদের হোস্টেল ব্যবস্থা আছে। আমাদের হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের খুব কাছে একদম। আর আমাদের হোস্টেলে আপনার এসি নন এসি রুম ব্যবস্থা আছে, থাকা প্লাস এবং খাওয়ার ব্যবস্থা আছে। খুব স্বল্প খরচে আপনার থাকা।
আর এখানে তো দেখতেছি যে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট গুলো আছে, এগুলো কি সবগুলোই আপডেট?
হ্যাঁ, সবগুলো আপডেট আপডেট ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করানো হয়। আমাদের অ্যাডভান্স, আমাদের আরো ল্যাব আছে, আপনার ল্যাবে দেখতে পারবেন।
আপনাদের কয়টা শিফটে কাজ শেখানো হয়?
আমাদের তিনটে শিফটে ক্লাস করানো হয়, একটা হচ্ছে সকাল দশটা থেকে একটা, আর হচ্ছে আপনার দুপুর দুইটা থেকে আপনার বিকাল পাঁচটা, আর হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত আটটা।
যারা এখান থেকে কাজ শিখবে তো সেক্ষেত্রে কোনো সার্টিফিকেটের ব্যবস্থা আছে কি?
অবশ্যই আমাদের এখান থেকে কাজ শিখলে আপনার আমাদের আইফিক্স এর সার্টিফিকেট তো পাবে, সাথে কিন্তু আমাদের এনএসডি এর সার্টিফিকেটও পাবে, সরকারি সার্টিফিকেট। জি জি।
ও সরকারি। আচ্ছা, যাই হোক, তো যারা মূলত দেশের বাইরে যেতে চাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি মোবাইল সার্ভিসিংটা আপনারা অবশ্যই শিখতে পারেন, কারণ এই কাজটা যদি আপনারা শিখে যান ইউরোপে কিন্তু অনেক ডিমান্ড। আর ভাই আপনাদের কোর্স ফি সম্পর্কে যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন।
আমাদের যেটা বেসিক কোর্স, আমি আপনাকে বলছিলাম একটু আগে তিন মাসের কোর্সে, ওটা হচ্ছে রেগুলার স্টুডেন্টদের জন্য।
জি,
আপনি যেগুলো জবের কথা বলতেছেন ওরা হচ্ছে আপনার সপ্তাহে একদিন ক্লাস। এগুলো যেটা তিন মাসের কোর্স, রেগুলার ক্লাস করবে, শুধুমাত্র আমাদের মঙ্গলবার বন্ধ, রেগুলার ক্লাস করবে। তিন মাসের কোর্স বেসিক কোর্স, সেটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, আর যেটা অ্যাডভান্স কোর্স সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক করে বেসিক টু অ্যাডভান্সে করতে হবে, তাদের জন্য আপনার অফারে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, বেসিক টু অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা।
আর কেউ যদি চায় আমরা শুধু অ্যাডভান্সটা শিখবো, পঞ্চাশ হাজার।
বেসিক প্লাস অ্যাডভান্স, শুধু অ্যাডভান্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। যারা অনেক দোকানদার আছে আমাদের এখানে অ্যাডভান্স করে, যারা দশ পনেরো বছর কাজ করছে, বিভিন্ন শপে কাজ করছে, ওদের নিজেদের শপে কাজ করছে, ওরা একটা অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে চায়, তারা কিন্তু আমাদের এখানে কোর্স করতে পারে।
আচ্ছা, আমি একটু মানে স্টুডেন্টদের সাথে কথা বলি। হ্যাঁ স্যার, আপনি একটু থাকেন আর কি।
হ্যাঁ জি।
তো একটু চলে আসেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মাদারীপুর জেলার শিবচর থানা থেকে আসছি।
কতদিন যাবত কাজ শিখতেছেন এখানে?
দুই মাস ধরে।
দুই মাস ধরে। তো দুই মাসে আপনি কি শিখেছেন এবং তাদের ব্যবহারটা কেমন আমাদেরকে যদি একটু বলতেন আর কি। যারা স্যার আছে, একটা কাজ না বুঝলে কি বারবার তারা বুঝিয়ে দেয় কিনা?
জি, তারা বুঝিয়ে দেয়।
বুঝিয়ে দেয়, মানে আপনি স্যাটিসফাইড নাকি?
জি। জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আরো অনেক স্টুডেন্ট আছে, তাদের সবার সাথেই কথা বলবো। এখানে আরেকজন দেখতেছি আইসির কাজ করতেছে কিনা, আসলে আমি এই সম্পর্কে অভিজ্ঞ না, আমি ওনার থেকে জানবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি কি কাজ শিখতেছেন?
আমি এটা আইসি রিবোলিং করতেছি।
ও, আইসির কাজই করতেছেন আর কি। তো কতদিন যাবত শিখতেছেন কাজ?
আমি এটা দুই মাস থেকে শিখতেছি।
দুই মাস ধরে শিখতেছেন। কোন জায়গা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে এসেছি।
তো এখানকার ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমি অনলাইন থেকে পেয়েছি এই ঠিকানাটা।
ও, বিভিন্ন রকম ভিডিও দেখে পেয়েছেন।
জি জি।
ওকে, ঠিক আছে। তো এখানে আরো অনেক স্টুডেন্ট আছে, এখানে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো কি কাজ করতেছেন রাইট now?
আমি আইসি রিবোলিং এর কাজ করতেছি, মানে কাজ করবো আর কি।
আচ্ছা, কতদিন ধরে কাজ শিখতেছেন আপনি?
মানে এখন আমি আড়াই মাস যাবো।
আপনার বাসায় কি ঢাকায় নাকি ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকায়, পুরান ঢাকা।
ও, আপনি কি এখানে হোস্টেলে থাকেন নাকি বাসা থেকে আসেন সবসময়?
না না, বাসা থেকে।
বাসা থেকে।
জি।
তো গাইস, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যাদের মূলত বাসা নেই, যারা মূলত ঢাকার বাইরে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এসে থাকা খাওয়ার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং যারা ঢাকায় আছেন আপনারা কিন্তু আপনার বাসা থেকে যাতায়াত করে কিন্তু এখান থেকে কাজ শিখতে পারবেন। যারা মূলত মেয়েরা কাজ শিখতে চায় তো তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, মেয়েদের জন্য আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে মেয়েদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয়, সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হয়।
ফ্রিতে?
হ্যাঁ জি, কোনো টাকা লাগবে না, শুধুমাত্র দুই হাজার শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনার ক্লাস হবে।
ও আচ্ছা, মানে কোনো টাকাই লাগবে না। তো তারা কোন শিফটে কাজ করতে পারবে?
ও যে কোনো শিফটে ওর ইচ্ছা মতো ক্লাস করতে পারবে, যে কোনো শিফটে ভর্তি হতে পারে।
ওকে, ঠিক আছে, সকল প্রকার সুযোগ সুবিধাই থাকবে। স্যার একটু চলে আসেন, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না আর কি। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার একটু মেনশন করে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল, আপনার মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারটা মোতালেব প্লাজার একদম পাশে।
জি, তো আমাদের ভিডিও দেখে যারা আসবে, মানে আমাদের কুপন কোডটি যদি ইউজ করে, মানে Swapnil blog zero zero five, তো সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাবে?
জি জি অবশ্যই আমাদের shopnil vlog zero zero five use করলে, জিরো জিরো ফাইভ আপনার কোড ছিল, ওটা ইউজ করলে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিতে হবে।
জি, তো বুঝতে পারতেছেন দর্শক, যারা মূলত Swapnil blog zero zero five এই কুপন কোডটি ইউজ করবেন তো সেক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমাদের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করতে বলবেন না, এবং যারা মূলত মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন এখনই চলে আসুন আইফিক্স ফাস্টে, তাহলে কিন্তু খুব সুলভ মূল্যে আপনারা শিখতে পারবেন। তো গাইস দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।